তাহলে এই নেকি পাবো। এরকমই সবটা আমলেরই নেকি আছে, কিন্তু সিয়ামের এরকম কোনো নেকি নেই, রোজার এরকম কোনো নেকি নেই। রোজার নেকি হলো বিনিময়, সিয়ামের নেকি হলো বিনিময়, সেটা হলো জান্নাত। আমি আপনাকে চারটা পাঁচটা হাদিস ধারাবাহিকভাবে দেখাই, তাতে আমরা বুঝতে পারবো যে নেকি হচ্ছে না, জান্নাতের কাজ হচ্ছে। এক, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। লোকটা সিয়াম পালন করে নেকি পেল না জাহান্নাম থেকে দূরে হয়ে গেল? জাহান্নাম থেকে দূরে হয়ে গেল। আরেকটা, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু মিনহু নারাস মিয়া মাসিরাম। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে, বা তার থেকে জাহান্নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জাআলাল্লাহু বাইনা হবে নারে খান্দাক কামা বাইনা সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হবে, যার ব্যবধান হলো পাঁচশো বছরের পথ। অর্থাৎ লোকটাকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হবে পাঁচশো বছরের পথ। চারটা হলো পাঁচ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাহ ওয়া হিসনুন হাসিনুন মিনান নারে। সিয়াম হলো ঢাল, বিপদ থেকে বাঁচার জন্য মাধ্যম। সিয়াম হলো দুর্গ, জাহান্নাম থেকে বাঁচার জন্য দুর্গ। দুর্গ তৈরি করা হয় বিপদ থেকে বাঁচার জন্য।
তো আল্লাহর নবী সিয়াম রোজাকে বললেন দুর্গ, তো কেন? জাহান্নাম থেকে বাঁচবে সেই জন্য। এবার সিরিয়াল চলে আসি। এক, একদিন সিয়াম থাকলে লোকটা জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরে যাবে, বিনিময় জান্নাত, নেকি নয়। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে তার থেকে জাহান্নাম একশো বছরের পর দূরে সরে যাবে, বিনিময় জান্নাত। তিন, কেউ যদি সিয়াম থাকে তাহলে ব্যক্তি জাহান্নাম থেকে পাঁচশো বছরের পর দূরে সরে যাবে। চার, কেউ যদি সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হবে। কেন? সিয়াম হলো দুর্গ। তো সব মিলে নেকি হলো না জান্নাত পাওয়া গেল? জান্নাত পাওয়া গেল। সিয়াম পালনের এরকম কোনো নেকি নেই। ইবাদতের জগতে একেবারেই ভিন্ন ধরনের এবাদত হলো সিয়াম, যার সাথে কোনো এবাদতের মিল নেই। এক। দুই, আমরা ধারাবাহিকভাবে দেখাবো যে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, তার সাথে কারো মিল নেই। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মুরনি বেআমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বললেন, আলাইকা বিসম ফাইনাহুলা ঈদুল্লাহ, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। কথার কথা, এইটা হলো সিয়াম আর এইটা হলো সলাত। সলাত ছাড়া কোনো ইবাদত টিকবে না, এ কথাই ঠিক। যদি নামাজ আপনার কবুল হয় সব ইবাদত কবুল হবে, যদি নামাজ কবুল না হয় তাহলে সব ইবাদত বাতিল হবে, এটাই ঠিক। এ কথা আল্লাহ নবী বলেছেন। তবে সিয়াম এমন একটা ইবাদত যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই, এটা হলো সিয়াম। কেউ যদি বলে যে সলাত সিয়ামের সমপর্যায়ের, হবে না, না। কেন? আল্লাহ রাসূল না করে দিয়েছে। এটা হলো সিয়াম, এটা হলো হজ।
হজ এমন একটা ইবাদত, যদি কবুল হয় তাহলে ও হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তো এটা হলো হজ, এটা হলো সিয়াম। হজ সিয়ামের সমপর্যায়ের ইবাদত? জি না, হজ সিয়ামের সমপর্যায়ের ইবাদত নয়। কেন? হজ করলে নেকি পাওয়া যায়, পাপ মোচন হয়, আর সিয়াম পালন করলে জান্নাত হয়। এর বিনিময় ভিন্ন। যার কারণে আল্লাহ রাসূল বলেছেন সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। কোরআন তেলাওয়াত করা ভালো কাজ, তো কোরআন তেলাওয়াত কি সিয়ামের সমপর্যায়ের? জি না। তাসবিহ তাহলিল জিকির আজকার ভালো কাজ, তো এইটা কি সিয়ামের সমপর্যায়ের? জি না। উমামা বাহেলি বলেন, আল্লাহর নবী বললেন, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। আমরা দেখাচ্ছিলাম সিয়াম হলো একেবারে ভিন্ন ধরনের ইবাদত, যার সাথে কোনো ইবাদতের মিল নেই। আমরা ধারাবাহিক পেশ করছি সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। চলেন দেখি। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতের আটটি দরজা আছে। জান্নাত একটি, দরজা আটটি। জাহান্নাম একটি, দরজা সাতটি। এই ছেলেরা, তোমরা যারা এই পাড়ার ছেলে জিম্মেদারি পালন করো না, এইটুকু বুঝ হয় না, তোমরা তো হুঁশ জ্ঞান রাখো বলে এখানে এদিক দিয়ে কেউ চলাচল করতে পারবে না, কেউ দাঁড়িয়েও থাকতে পারবে না। বসতে বলো। এই ছেলেরা তোমরা দাঁড়িয়ে আছো কেন? সামনে এসে বসো। এটুকু ইতস্তবোধ হচ্ছে না কেন তোমাদের? জাহান্নাম একটি, দরজা সাতটি। জান্নাত একটি, দরজা আটটি। তো যখন মানুষ জান্নাতে ঢুকবে তো আটটা দরজা থেকে মানুষকে স্বাগতম জানানো হবে। তো দরজাগুলোর একটি হলো যারা হজ করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা সালাত আদায় করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা সিয়াম পালন করবে তাদের জন্য একটা দরজা আছে, যারা দান করবে তাদের জন্য একটা দরজা আছে। তো দান করার দরজা থেকে ফেরেশতারা বলবেন, আসেন আসেন, এই দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। এই সময় অবশ্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আল্লাহর নবী, এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, তুমি তো তার মধ্যে। যদিও এখন আমাদের এটা কথা নয়, আমাদের কথা হলো এই, আল্লাহ রসুল বললেন, এ যা দাখালা আখিরু মুগলেকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা ক্লোজ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, তখন বাকি দরজা খোলা থাকবে। মানে হলো সলাত আদায়কারী ব্যক্তি হজের দরজা দিয়ে ঢুকতে পারবে, ওটা খোলা আছে। হজ পালনকারী ব্যক্তি দানের দরজা দিয়ে ঢুকতে পারবে, ওটা খোলা আছে। কিন্তু সিয়াম পালন না করে এই দরজা দিয়ে ঢুকতে কেউ পারবে না। আমি যদি বুঝাতে না পারি, এটা আমার অক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তাতে হলো এই যে সিয়াম পালনকারীদের জন্য একটা দরজা আছে, এইটা দিয়ে অন্য কোনো ইবাদতের ভিত্তিতে ঢুকতে পাবে না। এইটা দিয়ে ঢুকতে হলে সিয়াম পালন করেই ঢুকতে হবে। আমরা কি আংশিক হলেও বুঝতে পেরেছি যে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, যার সাথে কোনো মিল অন্যান্য ইবাদতের নেই। চলেন দেখি সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবে মিয়াতে জিফ। আদম সন্তানের সব নেকি করলেই দশ হয়, বাড়ে বাড়ে সাত শত আরো হাজারো বাড়তেই থাকে। কোরআন তেলাওয়াত করলেই আল্লাহ ফেরেশতাকে বলেন, লিখে দাও, বাড়াও, সাত শত করো, আরো করো। হজ করলেই আল্লাহ বলেন, নেকি লিখো, সাত শত করো, আরো বাড়াও। দান করলে আল্লাহ বলেন ফেরেশতাকে, নেকি লিখো, দশ লিখো, সাত শত করো, আরো বাড়াও। এইবার আল্লাহ তাআলা বলছেন, তবে ইল্লা সম, তবে শ্যাম ফাইনাহু লি ওয়ানা আজিজি বেহি, শ্যাম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। শ্যাম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। শ্যাম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব।